মাসের শেষের দিকে যখন ফ্রিজে তেমন কিছু থাকে না, তখন এই রেসিপিগুলো হলে কিন্তু আর কিছুই লাগে না, গরম ভাতের সঙ্গে একদম জমে ওঠে। আজকের রেসিপিটা আপনারা দেখে নিন আর অবশ্যই এই রেসিপিটা বাসায় করার ট্রাই করবেন। আমি দেখুন ঝিঙ্গেগুলো কাটে কেটে নিচ্ছি ভালোভাবে। তারপরে ভাবলাম যে ফ্রিজে কি আসলেই কিছু নেই, শুধু কি ঝিঙ্গে দিয়ে খাওয়া হবে? আর আগের দিন ডাল খেয়েছি, তাই আজ আর ডালও রান্না করব না। তাই ফ্রিজ খুলে দেখি যে না, চারটা মাছ রয়ে গিয়েছে ভাজার জন্য। এগুলো অবশ্য তরকারি করলে ভালো লাগবে না, মানে ঝোল করলে। তাই এগুলোকে ভালোভাবে সব মশলা দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে ওদিকে আমি আমার বাকি কাজ সেরে আমি এখন মাছগুলোকে ভাজতে লেগে গেলাম। মাছগুলোকে আমি কিন্তু হালকা আছে প্রথমে ভেজে নিচ্ছি, তাহলে মাছের ভেতরে সব মশলাগুলো সুন্দর ঢুকে যায়। মাছগুলো এদিক ভাজা হতে হতে তারপরে আমি বাকি কাজগুলো ওদিকে আমি সেরে নেব। ঘরের কাজ মোটামুটি আমি রান্না বসিয়ে দিয়েই মোটামুটি করে নেই, এদিকে রান্নাও হয়ে যায় ওদিকে ঘরের কাজও হয়ে যায় ফাঁকে ফাঁকে, কারণ রান্নার কাছে এত গরমে দাঁড়িয়ে থাকার মতো কোনো পরিবেশেই নেই। তারপরে দেখুন এদিকে আমি ঝিঙ্গা কেটে নিয়েছি, মরিচ পেঁয়াজ ওখানেই কেটে নিয়েছি, কোনো কিছু কিন্তু আর আলাদাভাবে দিতে হবে না। এখন এর মধ্যে শুধু আমি ফোড়ন দিয়ে নিচ্ছি জিরা এবং কালো জিরা। যে কোনো ভাজি করতে ধরুন না কেন, আপনাদের জিরা এবং কালো জিরা দেওয়ার কারণে ভাজিটাতে একটা অন্যরকম সুগন্ধ আসে। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। আর ওদিকে ভাজির মধ্যে আমি আর রসুন, তারপরে পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে দিয়েছি, মরিচও কেটে দিয়েছি। এখন আর এখানে কিছু ব্যবহার করতে আমার হবে না। ভাজিটা মূলত কিন্তু আমি ডিম ভেঙে দিয়ে করব। আর এই ভাজিটা হতে কিন্তু সময়ও লাগে না, ঝটপট যেমন হয়ে যায়। আর হচ্ছে এখানে আমি লবণ ব্যবহার করে নিচ্ছি, এখানে জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো ব্যবহার করব, আর কোনো মশলা এখানে ব্যবহার করতে হবে না। আর এইটা থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে আসবে, তাই পানিও বেশি ব্যবহার করতে হবে না। এখানে দেখা যাবে ঢাকনা বন্ধ করে দিলেই জিনিসটা সিদ্ধ হয়ে আসবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু মশলাগুলো সব ব্যবহার করে নেওয়ার পরে তারপরে এগুলোকে ভালো করে মিক্স করে এগুলোকে আগে ভালো করে সিদ্ধ করে নেব। এই যে হচ্ছে এই ভাজিটা রুটির সঙ্গে খেতে যে কি মজা লাগে আপনারা আসলে না করলে বুঝতে পারবেন না। আমি প্রায় প্রায় এই ভাজিটা করে করে থাকি। এগুলো যখন ভালোভাবে ওলট পালট করে দেওয়ার পরে ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম, তখন কিন্তু এখানে পানি উঠে এসেছে। আর ভাজিটা দেখুন শুকিয়ে কতটুকু হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ডিম ভেঙে দিচ্ছি। ডিম ভেঙে দেওয়ার পর ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে ডিমের গন্ধটাও না থাকে, আবার একটা ভাজা ভাজা ভাবও আসে। দেখুন তো কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু আপনারা হচ্ছে যখন রোল বা কিছু বানাবেন এরকম করে ভাজি করেও আপনারা রোলের ভেতর দিয়ে রোল বানিয়ে নিতে পারেন। এত সুন্দর করে আমি ভাজিটা করে ফেললাম, আপনাদের অবশ্যই অনেকের মুখে পানিও চলে এসেছে মনে হয়। এই ভাজিটা যে এত ভালো লাগে, ছোট বাচ্চারাও এই ভাজিটা অনেক পছন্দ করে, কারণ এটাতে তেমন একটা ঝাল লাগে না, এমনিতেই তো ঝিঙ্গে একটু মিষ্টি মিষ্টি ভাব। তারপরে আমি এক প্লেট ভাত বেড়েও নিলাম, তারপরে খেতে বসে গেলাম।